হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমাদের বাড়িতে আছে পুজো। কিসের পুজো বলো তো? মা মনসার পুজো। আজ হচ্ছে পঞ্চমী। তো মা মনসার পুজোর জন্য সকাল সকাল আজ ওঠা হয়েছে। আর উঠেই দেখো প্রথম কাজ হচ্ছে বাসি বিছানাটা ভালোভাবে ঝেড়ে নেওয়া। আর আমার হাতে এই যে দেখছো তোমরা যে ঝাড়ুটি, এটা হচ্ছে কিন্তু খুব কাজের একটি ঝাড়ু। আগে আমি কি করতাম যে চাদর তুলে তুলে বিছানার ওপর ঝেড়ে নতুন করে পাততাম, কিন্তু এখন এই ঝাড়ুটা নেওয়াতে আমার কিন্তু খুব সুবিধা হয়েছে। মানে চাদরটা পেতে কি সুন্দর ঝেড়ে দেওয়া হচ্ছে। তো দেখো আমার ঘর গোছানো সকাল সকাল হয়ে গিয়েছে। এরপর আমি যে বাকি গোছানোগুলো আছে সেগুলো সব একে একে গুছিয়ে নেব। তারপর বাসি কাজ সেরে আমি স্নানটা সেরে নেব। তো পুজো মানেই তো নিজেকে একটু কেমন লাগে স্নানটা না করলে। তো তার জন্য দেখো আমি সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়ে আগে স্নানটা সেরে নিই, তারপর তখন অন্যান্য কাজের দিকে যাই। নইলে নিজেকেও একটা কেমন লাগে যে বাড়িতে পুজো হলে সমস্ত কিছু যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, তেমনি নিজেকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে ভাল লাগে না। তাই দেখো আমাদের কিন্তু আজকে বাড়িতে পুজো, সকলে স্নান হয়ে গেছে, একমাত্র আমি কিন্তু বাদ আছি। তো আমি স্নানটা সেরে নিলে সব কমপ্লিট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ বাবা এখানে বসে পড়েছেন পুজো করতে। তো আমাদের কিন্তু মা মনসার পুজো ছাদের উপরে হয়। আর এই যে দেখতে পাচ্ছ টবের ওপরে যে গাছটি পোতা আছে ওইটা হচ্ছে মা মনসার গাছ। তো আমাদের গাছটা কিন্তু গঙ্গা পুজো যেদিন হয় সেই দিনকেই গাছটা পোতা হয়, আর সেই দিন থেকেই আমাদের পুজোটা শুরু হয়ে যায়। তো পরপর যত কটা পঞ্চমী পড়ে সবগুলোতেই কিন্তু আমাদের এইভাবে পুজো হয়। আর পুজো যে মানে দুর্গা পুজোর যে বোধন আছে সেই বোধনের সময় তখন এই মা মনসাকে আমরা বিসর্জন দিই। তো সেই নিয়ম মেনেই, আগেকার নিয়ম মেনেই ধরো চলে আসছে। মা বাবা হচ্ছে অনেক দিনের মানুষ, তারা পুরোনো দিনের মানুষ, তো পুরোনো নিয়মগুলোকেই আঁকড়ে ধরে বেঁচে থাকতে ভালোবাসে। শুধু মা বাবা নয়, আমরাও মা বাবার পরে ধরো যত পুরোনো নিয়ম কানুন আছে সেগুলোকেই নিয়ে থাকাটাই ভালো। নতুন নতুন যত নিয়ম আসছে তত নতুন নতুন বিধি আসছে, কিন্তু আমার মতে বলে যে পুরোনো নিয়ম যেগুলো আছে সেগুলোর কিন্তু মাধুর্যই আলাদা, তার জন্য পুরোনো নিয়ম মেনে চলাই ভালো। তো দেখো বাবা ওইদিকে পুজো করছে আর মা কিন্তু নিচে রান্নাটা চাপিয়ে দিয়েছে। আর আমরা সকলে মিলে এখানে উপোস করে থাকি পুজো হওয়া পর্যন্ত। তারপর আমরা কিন্তু আমরা পুষ্পাঞ্জলি দিয়ে তারপর আমাদের উপোসটা কিন্তু ভাঙি। তারপর প্রসাদ প্রসাদ খেয়ে তারপর নিজেরা টিফিন সারি।
আর তারপর যে সমস্ত কাজগুলো আছে বাকি কাজগুলো সারি। তো দেখো কালকে আমাদের গ্রামের বাড়ি থেকে কিছু তিল আর কিছু চাল এসেছিলো, তো সেগুলো কিন্তু ঢালা হয়নি, বস্তার মধ্যেই পড়েছিল। তো আজকে যেহেতু পুজো, তো অন্যান্য কাজ তেমন নেই, সকাল সকাল কাজ স্নান সেরে নিয়েছি। তার জন্যই দেখো মা ওদিকে নিচে রান্নাটাও করছে। তো আমি ভাবলাম যে এই যে পেন্ডিং হয়ে পড়ে আছে অনেকগুলো কাজ, তো সেগুলোই আজকে সেরে নিই। তো দেখো প্রথমেই দেখো তিলটা কিন্তু এক বস্তা ছিল, তার জন্য অনেকটা ভারী, আর আমি ওপর থেকে ঢালতে পারছিলাম না, তাই কোনো রকমে ওপর থেকে সেটা নিচে ড্রামের মধ্যে পূর্ণ করলাম। আর তারপর চালগুলো যেগুলো ছিল, তো চালগুলো আমার আগেই ঢালা হয়ে গিয়েছিল, তখন কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে না থাকার জন্য, ফোনটা না পাওয়ার জন্য আমার ভিডিওটা শ্যুট করা হয়নি। তো পরে আমি তোমাদের চালগুলো দেখিয়ে নেব। তো দেখো তিলটা কিন্তু বেশি ভারীও না, এক ড্রাম হয়ে যাওয়ার পর অনেকটা হালকা হয়ে যাওয়ার পর তখন আমি নিজে আবার পারলাম। দেখো বস্তা শুদ্ধ ঢেলে নিলাম। তো আমাদের তিল
আমাদের গ্রামের বাড়ি সব সময় তো যাওয়া হয়ে ওঠে না, আর সেখানে আমাদের জমি বাড়ি সমস্ত কিছুই আছে। তো সেখানে আমাদের যে ফসল হয়, যে সিজনের যে ফসল আর কি, সেই ফসল মাঝে মধ্যে কিছু নিয়ে আসা হয়। তো নিয়ে আসলে কিন্তু অনেক উপকার হয়। সেই ফসল মানে বাড়ির ফসল লাগানোর মতো মজাই আলাদা। যে জিনিসটা কিনতে একটুখানি কিনতে হয়, সেই জিনিসটা যদি ঘরের থাকে তাহলে কিন্তু অনেকটাই কিন্তু আরামদায়ক হয় সমস্ত কিছু ব্যবহার করতে, কি বলো তো? এই দেখো তিলটা আমার কিন্তু সমস্ত ঢালা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দেখো তোমাদের বলেছিলাম যে চাল আসে আমাদের গ্রামের বাড়ি থেকে, তো আমরা কিন্তু ঘরোয়া চালটাই খাই। তো ঘরের চালটা খেতেই কিন্তু ভালো লাগে। আর যখন অসুবিধা হয় তখন কিন্তু চাল কিনেও নিয়ে আসি, কিন্তু বেশিরভাগ ঘরের চালটাই আমরা খাই, কারণ গ্রামের বাড়ি থেকে আমাদের এখানে চাল দিয়ে যায়। সবসময় দেখবে যে বাইরের জিনিসটা থেকে বাড়ির জিনিসটা তৈরি জিনিস সবসময় কিন্তু স্বাদে মধুর হয়, খেতেও কিন্তু সুস্বাদু হয়। তাই আমাদের বাড়িতে সবসময় বাইরের কেনা
না জিনিসের থেকে ঘরের জিনিসটাই সবাই পছন্দ করে বেশি।
তিল দিয়ে তুমি যেটাই রান্না করো সেটা কিন্তু খেতে খুব ভালো লাগবে খোসা ছাড়িয়ে নিলে। আর এই জাতাটা প্রথমে ঘুরছিল না, কারণ অনেক দিন অভ্যেস নেই, আর এই পাকার মধ্যে করছিলাম তো মেঝেটা পাকা থাকায় স্লিপ কাটছিল জাতাটা, তাই প্রথমে হাত দিয়ে নিচে ধরতে হচ্ছিল। তো আস্তে আস্তে করতে করতে তো এটা ইজিলি হয়ে গেছিলো, তখন অসুবিধা আর হচ্ছিল না। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, যা এখনকার দিনে তো আর এইসব জিনিস দেখতেই পাওয়া যায় না। এখন সব নতুন নতুন বিভিন্ন রকম নতুন নতুন মেশিন তৈরি হচ্ছে, সেই সব মেশিন খাটিয়েই মানুষ সমস্ত কিছু কাজগুলো তাদের কমপ্লিট করে নিচ্ছে।
তারা এখন না প্রয়োগ করছে গায়ের জোর, না পরিশ্রম করছে। এতেই তো মানুষের আরও দেহের বিভিন্ন রোগের বাসা বাঁধছে, তাই না? যত তুমি বসে থাকবে, পরিশ্রম না করবে, ততই তোমার শরীরটা দিন দিন খারাপের দিকে এগোবে। আর তুমি যত পরিশ্রম করবে ততই কিন্তু ভালো থাকবে। কিন্তু এইটা আমি মেনে চলি, তার জন্য আমি কিন্তু আগেকার দিনগুলোই বেশি পছন্দ করি। কিন্তু এখনকার দিনের সাথেও একটু অ্যাডজাস্ট করে চলতে হয়, মানে নিজেকেও মানিয়ে নিতে হয়। মানে আগেকার দিন আর এখনকার দিন মিলিয়েই কিন্তু আমি কাজ করতে পছন্দ করি। তো আমার কিন্তু তিলে দিয়ে যে কোনো আইটেম খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বিশেষ করে তিলের বড়াটা, তিলের বড়াটা আমি কিন্তু খেতে খুব পছন্দ করি, মানে খুব ভালো লাগে আমার। তার জন্যই আরও তিলটাকে আমি আগ্রহ করে আগে ঘষে নিলাম, কারণ তিলটার থেকে খোসা ছাড়িয়ে নিলে এবার আমি ভালোভাবে সেটা থেকে খোসাটাকে আলাদা করে পরিষ্কার করে রোদে দেবো। তো রোদ উঠেছে, তার মধ্যে একটু মেঘমেঘও করছে, তো যাতে বৃষ্টি হওয়ার আগেই আমি রোদে দিতে পারি তার জন্যই আমার এই তাড়াহুড়ো করে কাজটা কমপ্লিট করা। তো আমি এই দেখো রোদে দিয়ে দেবো। রোদে দেওয়ার পর কালকের দিকে, আজকে তো আর হবে না, আজকে তো রান্না বান্না সব হয়েই গিয়েছে প্রায় শেষের দিকে, তো কালকের দিকে মাকে বলবো একটু তিলের বড়া করে নিতে। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত তিল ঘষা এবং পরিষ্কার করাও প্রায় হয়ে এসছে। আর আজকের মতো এই দিকটার মানে সকালবেলার কাজগুলো প্রায় সব শেষ হয়ে এসছে, কারণ বাড়িতে পুজো ছিল তো সকাল সকাল আর সমস্ত কাজগুলো সেরে নিয়েছিলাম। দেখবে সকাল টাইমে কিন্তু কাজ একটু বেশিই থাকে, আর ওবেলার দিকে কাজটা একটু অল্প পরিমাণে থাকে, হালকা হালকা থাকে। তো যত পরিমাণ কাজের কিন্তু সকাল টাইমেই বেশি হয়ে থাকে, মানে সকালে খাওয়া দাওয়া ধোয়া অনেক কিছু কাজ থাকে, তাছাড়াও খাওয়া ধোয়ার সাথে অন্যান্য যে পার্সোনাল কাজগুলো আছে সেগুলোও থেকে থাকে, তার জন্য সকাল টাইমে কাজ থাকে। তো প্রায় আমার কাজ অনেকটাই হয়ে এসছে, কমপ্লিট হয়ে এসছে। তো এইটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এবার আমি ভালোভাবে এটাকে রোদে দিয়ে আসবো ছাদে। তো ছাদে রোদে দেওয়ার একটা সমস্যাও আছে, কারণ মেঘমেঘ করছে বললাম, বৃষ্টি এলে আবার তুলতে যেতে হবে। এই বর্ষার মধ্যে এই হলো একটা সমস্যা, যে কোনো জিনিস যদি রোদে দেওয়া হয়, জামা কাপড় থেকে করে মানে সবজি সমস্ত কিছু যেটাই রোদে দেবে, মেঘ এলেই কিন্তু সেটাকে দৌড়ে গিয়ে আগে তুলে নিতে হবে, নইলে আমাদের যা উঁচু ছাদ যেতে যেতেই সমস্তটা ভিজে যাবে, আর নেওয়া হবে না। তাই এই রোদ থাকতে থাকতেই আমি এটা রোদে দিয়ে দেবো, তো এক ঘন্টা মতো রেখে তুলে নেব। তারপর তখন কালকে দিকে রোদ হলে সকালবেলায় দিয়ে দেবো আবার রোদে।
তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু আমার হয়েই এসেছে। তো আজ আর বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আজ সকাল সকাল সমস্ত কাজ যেহেতু সেরে নিয়েছিলাম, তাই সেগুলো আর শ্যুট করা হয়ে ওঠেনি কাজের মধ্যে। তার জন্য দেখো যেটুকু পারলাম সেটুকু আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর বুঝতেই পারছো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, সমস্ত ভিডিও শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, তাই তোমরা সত্যিই কিছু মাইন্ড করো না আমার ভিডিওতে। তো যেটুকু পারি সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।